হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা সারপ্রাইজ দিচ্ছি। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, দেখো পপিদির বাড়ি যাচ্ছি, পপি কিচেন যে পপিদির বাড়ি যাচ্ছি, তোমাদের সবাইকে দেখাচ্ছি একটা, আজকে গিয়েই সারপ্রাইজ দেবো তোমাদের।
রক্ষার একটা লড়াই।
তো দেখো এটা হচ্ছে কমলপুর বাজার, এই বাজার থেকে এই পাশে চলে যেতে হবে। দেখো এটা হচ্ছে বাজার, এই দেখো বাস স্ট্যান্ড, বাস দাঁড়িয়ে আছে, কমলপুর বাস স্ট্যান্ড। খুবই আসা সোজা পপিদির বাড়ি, দেখছো এটা পুরো বাজার।
শাসক দলের বিরুদ্ধে
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে সারপ্রাইজ দিচ্ছি, আজকে আমি পপির বাড়িতে চলে এসেছি। এই দেখো, তোমরা যেটা সবসময় দেখো ভিডিওতে, তো আমি দেখো আজকে পপির বাড়ির সামনে চলে এসেছি। দেখো তোমরা সবসময় দেখতে পাও এই যে পপির বাগান, আর এই যে বাড়ি বানিয়েছে নতুন বাগানে, এখানে চলে এসেছি। দেখো তোমাদেরকে সারপ্রাইজ দিলাম, দেখো। আর পপি রান্নাঘর। তো দেখি আমি বাড়িতে ভেতরে ঢুকছি, কি বলছে দেখো। তো দেখো আমি পপিদের বাড়িতে এসেছি। দাদু হ্যালো বলে দাও দাদু।
হ্যালো, আমি আছি।
ঠিক আছে।
হ্যাঁ।
তো দেখো দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়ে চলে যাচ্ছি। এই যে দিদির বাড়ি এখানেই, ভেতরে ফটো তুলতে ভিডিও করতে দেয় না, তো বেরিয়ে চলে এসেছি। তো আমি বাড়ি চলে যাচ্ছি এবার, এইখান দিয়ে বাড়ি, দিদির বাড়ি। তো দেখো এই যে পপিদির বাড়ি চলে এলাম। এখান ওই রাখতো, এখানে গাড়ি রাখতো, লাল গাড়িটা, এখন তো অন্য জায়গায় নিয়ে চলে গেছে। আর এই যে এইটাই বাড়ি। এখানে আগে থাকতো, এখন আর থাকে না, এখন চলে গেছে মাঠের ওখানে বাড়ি করে, এখানেই থাকতো। এখানেই হোম ডেলিভারির খুকুমুনি এসেছিলো এই বাড়িতেই। তো দেখে নাও, এই যে একদম পুরো রাস্তার উপরেই বাড়ি, রোডের ওপর থেকে একদম নেমে গেলেই বাড়ি। আর দেখো পপি যে দেখাতো ইট ভাটা দিয়ে চলে যাচ্ছে নদীর ধারে, এই সেই ইট ভাটা, এখান দিয়েই নেমে গিয়ে নদীর ধারে যেতে হয়। দেখো এখান দিয়ে যেত, যে মুড়ি মশলা মুড়ি আরে বানাতো নদীর ধারে গিয়ে। দেখো এটাই সেই ইট ভাটা, ইট ভাটার ভেতর দিয়ে চলে যেতে হবে, রাস্তা আছে নদীর ধার। তো আমি আর যাবো না নদীর ধারে, তোমাদেরকে সব দেখিয়ে দিলাম।